আপনারা কোরআনের ময়দানে আসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? যদি থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কল্লা, জোরে একবার আল্লাহকে সাক্ষী রেখে বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ আর সালাম জানাই বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, পথহারা মানুষের পথের দিশারি, বিশ্ব নেতা, আখিরি জামানার পয়গম্বর, যে নবীর জীবন আদর্শ বাস্তবায়ন করার জন্য আমরা হাঁটি হাঁটি পা পা করে সামনে এগিয়ে যাচ্ছি, সেই বিশ্ব নবীর প্রতি ভক্তি ভরা দুরূদ আর সালাম জানাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা, আলোচনা হবে কোরআন থেকে, সময় খুবই অল্প, হবে না কোনো গল্প, কথা হবে কোরআন থেকে। শুনতে রাজি কারা কারা? দুহাত তুলে দেখান আমার আল্লাহকে তারা তারা। আমি সীমিত সময় আলোচনা করব ইনশাআল্লাহ। আমি সরাসরি কোরআনের দিকে চলে যাই। পৃথিবীতে যত গ্রন্থ আছে, যত কিতাব আছে, আচ্ছা বলেন সর্বকালে সর্বযুগে সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম কি? কণ্ঠ ছেড়ে দেন। এই কোরআনে কোনো ভুল আছে? হ্যাঁ, ভুল ধরার মতন ক্ষমতা কারোর আছে? কোরআন নাজিল করেছে কে? রক্ষা করবে কে? সুতরাং এই কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেবে যুগে যুগে, কেউ টিকে থাকতে পেরেছিল? এখনো পারবে? ভবিষ্যতে পারার সম্ভাবনা আছে? কেউ পারবে না। কোরআন এমন একটি কিতাব, এই কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, অতীতে কেউ টিকতে পারে নাই, বর্তমানে পারবে না। কিয়ামত পর্যন্ত যদি কেউ সাধনা করে আল্লাহর জমিন থেকে আল্লাহর কোরআনকে কেউ মুছে দিবে, সুতরাং আল্লাহর জমিন থাকবে যতদিন, এই কোরআন থাকবে ততদিন। যারা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আলোচনার দিকে চলে যায়। এ কোরআন হচ্ছে গোটা মানুষের একমাত্র মুক্তির পথ। সুবহানাল্লাহ বলেন। এ কোরআন হচ্ছে সমগ্র পৃথিবীর মানুষের জন্য হুদাল লিন্নাস, হিদায়াতের একমাত্র কিতাব। আল্লাহু আকবার। এই কোরআন যদি আপনি মেনে নেন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সব জায়গায় যে কোরআন দিয়ে আপনি পরিচালনা করেন, তাহলে আপনার কোনো ভয় নেই, কোনো টেনশন নেই। কথা বলেছেন তিনি কে? বলেন তিনি কে? আল্লাহ বলছে কোরআন যদি তোমরা মেনে নাও তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো টেনশন নেই। আল্লাহ বলছে ভয় নেই, শয়তান বলছে ভয় আছে। আল্লাহর কথা সত্য না শয়তানের কথা সত্য? কথা বলেন। সুতরাং এই কোরআনের আইন বাস্তবায়নের জন্য যদি আমাদের বুকের তাজা রক্ত দিতে হয়, আমরা দিতে প্রস্তুত আছি। এই কোরআন আইন বাস্তবায়নের জন্য আমাদের ঘর ছাড়তে হয়, বাড়ি ছাড়তে হয়, তাও থাকতে রাজি আছি। কিন্তু কোন জালেম শয়তানের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করতে রাজি আছি, এবং ঠিক কিনা? সুতরাং এই কোরআনের আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য দীর্ঘ 16 বছর চক্রান্ত ষড়যন্ত্র করেছে জালেম সরকার। কোরআন আন্দোলন নিবাই দিতে পারে নাই। আমরা আছি, আমরাই ছিলাম, আমরাই থাকবো ইনশাআল্লাহ। কোন শক্তি আমাদেরকে দমাতে পারবে না। আচ্ছা বলেন তো, জুলুম আর নির্যাতন, হামলার মামলা দিয়ে আমাদের গতি কি কেউ আটকাতে পেরেছে? পেরেছে? ওরা যত জুলুম করেছে আমাদের ইমানি শক্তি তত বৃদ্ধি পেয়েছে। কথা বলেন। সুতরাং হামলা মামলা জেলার জুলুম দিয়া ইসলামী আন্দোলনের কর্মীদের কি কখনো দমানো যায় না?
আমরা তো আমাদের রবের কাছে জান এবং মাল বিক্রি করেছি জান্নাতের বিনিময়। যারা জান্নাতের বিনিময়ে রবের কাছে জান আর মাল বিক্রি করেছে তারা দুনিয়ায় কোন স্বৈরাচার চক্রের মনে ভয় পায় না। সুতরাং এই কোরআন নিয়ে আমরা বাঁচতে চাই, এই কোরআন নিয়ে মরতে চাই, এই কোরআন থেকে যারা আমাদেরকে দূরে রাখতে চায় ওই সমস্ত জালেম স্বৈরাচারকে বাংলার জমিনে এক ইঞ্চি জমিন আমরা আর ছেড়ে দেব না। সুতরাং আমাদেরকে ভয় দেখায় এখন লাভ নাই, কেননা আমরা আমাদের জান এবং মাল বিক্রি করেছি কার কাছে? বিনিময়, সুবহানাল্লাহ বলেন, বিনিময় জান্নাত। সম্মানিত ভাইরা, এ কোরআন নাজিল হয়েছে যে নবীর উপর, আচ্ছা ওই নবীর চরিত্রের কোন সমস্যা ছিল? আচ্ছা ওই নবী কখনো দুর্নীতি করছিল? কারো টাকা ফাঁকি দিছিল? কারো জমি ফাঁকি দিয়েছিল? ওই নবীর চরিত্র তো আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আমি আপনাকে উত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি। সম্মানিত ভাই, যে নবীর উপর আমার আল্লাহ কোরআন নাজিল করেছেন, যে নবীকে গোটা পৃথিবীর মানুষের জন্য আমার আল্লাহ রহমত বানিয়েছেন, আল্লাহু আকবার বলেন। যে নবীর চরিত্র সার্টিফিকেট স্বয়ং আমার আল্লাহ দিয়েছেন, আল্লাহর পরে যে নবীর শান এবং মান সবচেয়ে বেশি, ওই নবী এই কোরআনের দাওয়াত দিয়েছিলেন 3 বছর গোপনে। জোরে বলেন কয় বছর গোপনে? সম্মানিত ভাই, যে নবী কখনো পাপ করেননি, যে নবী একবার হা বললে গোটা পৃথিবীর মানুষের জন্য সব কিছু হালাল হয়ে যায়, আল্লাহু আকবার বলে। যে নবী একবার না বললে গোটা পৃথিবীর মানুষের জন্য সব কিছু হারাম করে দেন, তিনি কে? ওই নবী 3 বছর কোরআনের দাওয়াত দিলেন গোপনে, কারণ কি বলেন তো দেখি, কথা বলেন না কেন? সম্মানিত ভাই, আল্লাহ রাসূল প্রাথমিক পর্যায়ে কোরআনের আন্দোলন যখন শুরু করলেন, কোরআনের রাজনীতি যখন শুরু করলেন, রসুলের সামনে কেউ নাই, ডাইনে কেউ না, বামে কেউ নাই, পিছে কেউ নাই। কয়েকজন সাহাবী রসুলের হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাতে হাত দেওয়ার পর যেদিন থেকে আপনার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছি, কালিমা গ্রহণ করেছি, সেদিন থেকে আমাদের স্ত্রীকে আমরা ত্যাগ করে দিয়েছি। যেদিন থেকে আপনার হাতে হাত দিয়ে আমরা কালিমা গ্রহণ করেছি নবী, আমরা আমার সন্তানের মায়া ত্যাগ করেছি, স্ত্রীর মায়া ত্যাগ করেছি, পিতামাতার কোল খালি করেছি। নবী গো, আপনি আমাদের যেদিকে নিয়ে যাবেন আমরা সেই দিকে যাব, কিন্তু এক সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত করবো না। জোরে বলেন আল্লাহু আকবার।
নবী আমার বললেন, সাহাবীরা, তোমাদের ঈমান যদি এত মজবুত হয়, আমি নবী ঘোষণা দিলাম আল্লাহর পক্ষ থেকে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত চলে আসবে। এমন সময় বিশ্ব নবীর কাছে একটা মেসেজ আসলো, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। ও নবী, এখন মক্কার পরিবেশ খুব বেশি ভালো না, মক্কার পরিবেশ খুব বেশি ভালো না, খুব খারাপ অবস্থা। আবু জেহেল আবু লাহাব একলাই 144 ধারা জারি করে দিয়েছে, যেখানে আপনাকে পাবে সেখানে কিন্তু আপনাকে হত্যা করে ফেলবে। পরিবেশ ভালো না, আপনি গোপনে হিকমতের সহিত অবলম্বন করেন, গোপনে আপনি দাওয়াত দেন। আল্লাহ রসুল গোপনে দাওয়াত দিলেন, দাওয়াত দিতে দিতে রসুলের হাতে হাত দিয়ে কিছু ইসলাম গ্রহণ করলেন। আল্লাহ রসুলের ভিত মজবুত হলো কি হলো না? কয়েকজন সাহাবী হাতে হাত দিলেন, নবী বললেন, ও সাহাবীরা, এখন প্রকাশ্য দাওয়াত দেওয়ার কোনো দরকার নাই, কারণ মক্কার পরিবেশ খুব বেশি ভালো না। আবু জেহেলের সব বাহিনী মক্কার চতুর্ধারে অ্যাটাক করে রেখেছে, কখনো গ্রেফতার করতে পারে, কখনো হামলাও করতে পারে, এখন প্রকাশ্য বাইরে হওয়া যাবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এভাবে গোপনে দাওয়াত চলবে কতদিন? আল্লাহর নবী বললেন, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত না আসবে যতদিন গোপনে দাওয়াত চলবে ততদিন। আল্লাহু আকবার। দীর্ঘ 16 বছর আমরা গোপনে গোপনে ছিলাম, ওরা মনে করেছিল আমরা দুনিয়ায় আর, কথা বলেন না কেন, আমরা দুনিয়ায় আর বেঁচে নাই, আমরা সব শেষ। ওরা মনে করছিল এরা আর নাই, এদের মূল শেকড় সব নষ্ট হয়ে গেছে, এদের শেকড় আমরা কেটে দিয়েছি। ওদের চিন্তা ভাবনা ছিল এটা। কিন্তু কোরআনের আন্দোলন যারা করে ওদের শেকড় কাটলে আবার ওখান থেকে আবার চারা গজায়, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং ওনাদের স্বপ্ন সাত কখনো পূরণ হবে না। ওরা মনে করছিল ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যদি জেলখানার মধ্যে পুরে নেই, ইসলামের কথা বলার মতন কেউ থাকবে না। আল্লামা মতিউর নিজামীকে ফাঁসির কাজটা ঝুলাই দিলেন, ইসলামী আন্দোলন নেতৃত্ব দেওয়ার কেউ থাকবে না। আল্লামা সাঈদীকে হত্যা করলে ইসলামী আন্দোলনের কর্মীদের কেউ থাকবে না। সুতরাং হামলা মামলা বোমা হত্যা করে দুনিয়াবি রাজনীতি ধ্বংস করা যায়, ইসলাম নীতি কোরআন নীতি যারা করে ওদেরকে পৃথিবীর মানচিত্রতে কেউ নষ্ট করতে পারে না। ওদের স্বপ্ন সাধ কখনো পূরণ হবে না। সম্মানিত ভাই, আসেন সামনের দিকে যায়। নবী আমার বললেন, সাহাবীরা, এই গোপনে দাওয়াত চলবে ততদিন আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত না আসবে যতদিন। কয়েকজন মুসলমান হলেন, ইসলাম গ্রহণ করলেন। সাহাবীরা বলছেন, নবী, এভাবে গোপনে গোপনে কি ইসলামের দাওয়াত চলে? আমরা এমন একটা পরিবেশ ছিল, কিছুদিন আগে আমরা বলতাম, ভাই আর কতদিন এরকম ঘরে ঘরে মসজিদের কর্নারে বাড়িতে আর কতদিন চলবে, আর এভাবে সহ্য হয় না, প্রকাশ্যে আমরা বাইর হতে পারবো না। আল্লাহু আকবার বলে। সম্মানিত ভাই, বাস্তবতার সাথে মিলান। রাসূল বললেন, সাহাবীরা, আমি নবী নিজের সিদ্ধান্ত দিতে পারবো না যতক্ষণ পর্যন্ত জিব্রাইলের মাধ্যমে আমার আল্লাহ সিদ্ধান্ত না জানাই দেবে। এভাবে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত গোপনে চলবে, আমি সিদ্ধান্ত দিতে পারবো না। নিশ্চিত আমার আল্লাহ সঠিক সময় আমার সিদ্ধান্তটা জানাই দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়েকজন সাহাবী আল্লাহ রাসূল বললেন, আমাদেরকে একত্রিত একটু বসার দরকার, বসার জায়গাও নাই। আবু জেহেল, আবু লাহাব সব দিক সেনাবাহিনী ফিট করে রাখছে। এমন সময় বিশ্বনবী একজন সাহাবী, নাম ছিল হযরত আকরাম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাহাবী আকরাম রাদিয়াল্লাহু তাআলা আন আপনাকে বলছি, নবী গো, আমরা প্রকাশ্য বাজারে যাইতে পারি না, প্রকাশ্য ঘুরতে পারি না, আমরা প্রকাশ্যে কোথাও যাইতে পারি না, প্রকাশ্য নামাজও পড়তে পারি না। নবী গো, এভাবে আমরা কতদিন আমরা চলবে, আমাদের জীবন চলবে? আল্লাহর নবী বললেন, তোমাদের কি স্ত্রীর কথা মনে পড়ে, সন্তানের কথা মনে পড়ে, তোমাদের পিতামাতার কথা মনে পড়ে? সাহাবীরা বললেন, নবী না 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 না, যেদিন থেকে আপনার হাতে হাত দিয়েছি, ইসলাম গ্রহণ করেছি, সন্তান ত্যাগ করেছি, স্ত্রী ত্যাগ করেছি, পিতামাতা ত্যাগ করেছি গো নবী, কিন্তু এক সেকেন্ডের জন্য আমরা ওয়াদা দিলাম, কথা দিলাম নবী গো, আপনার সঙ্গ কখনো আমরা ত্যাগ করতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীদের ঈমানের যেমন এরকম স্পিরিট, এরকম স্পিরিট যখন দেখলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে বলেন, জিবরাইল যাও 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 যাও, আমার বন্ধুর কাছে গিয়া কোরআন আয়াত তুমি নাজিল করে দাও। জিবরাইল আসলেন বিশ্বনবীর কাছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আল্লাহ আপনার উপর খুশি একটা মেসেজ দিয়েছেন, ফাসদা বিমা তুমার ওয়ারিদ আনিল মুশরিকিন। জিবরাইল বললেন, নবী গো, আর গোপনে দাওয়াত চলবে না, এখন কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত প্রকাশ্য দিতে হবে। কোন কাফের বেঈমানের ভয় এখন আর করলে চলবে না। ধরে বলেন ঠিক কিনা? নবী আমার বললেন, সাহাবীরা, এখন থেকে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত প্রকাশ্য হবে, কোন বাতিলের চোখ রাঙানো ভয় করা যাবে না। আল্লাহু আকবার বলে। সম্মানিত ভাইয়েরা, বলেন তো, যে জিনিসের দাম যত বেশি ওই জিনিসের শত্রু তত। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? যে জিনিসের দাম যত বেশি ওই জিনিসের শত্রু তত বেশি। দেখবেন কোরআনের শত্রু কম না বেশি? কোরআনের মাহফিল বন্ধ হয় কম না বেশি? কোরআনের আন্দোলনের কর্মীরা জেলখানে যেতে হয় কম না বেশি? কোরআনের আন্দোলন যারা করে ওদেরকে ফাঁসির কাছে ঝোলানো হয় কম না বেশি? কিন্তু একটা জিনিস আপনি খেয়াল করবেন, আল্লাহর জমিন আল্লাহ দিনের কথা যারা বলে ওরা বাতিলের চোখ রাঙানো কখনো ভয় করে?
কেননা জানে আমরা তো আমাদের জীবন, আমাদের জান এবং মাল তোমার আল্লাহর কাছে বিক্রয় করেছি। আর আল্লাহর কাছে যে জীবন বিক্রয় হয়, ওই জীবনকে আর কখনো ফেরত পাওয়া যায়? ফেরত পাওয়া যায়? ফেরত পাওয়া যায় না। আমরা জান মাল বেচেছি কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাই, আসেন সামনের দিকে যায়। এই কোরআনের আন্দোলন করতে গেলে আপনার নামে মামলা হবে, আপনার নামে হামলা হবে, আপনাকে ঘর ছাড়া করা হবে, আপনাকে বাড়ি ছাড়া করা হবে, আপনার বাড়ি ছাড়া করা হবে, আপনার বাড়ি ছাড়া করা হবে, আপনাকে রিমান্ডে নেওয়া হবে, আপনাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। কিন্তু কোরআন যারা বুঝেছে, কোরআন যারা বাস্তব জীবনে মেনে নিয়েছে, ওরা ফাঁসির কাস্টে ঝুলতে রাজি আছে, কিন্তু জালিমের কাছে কখনো মাথা নত করতে রাজি নাই। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই, কোরআনের পাখি দীর্ঘ 50 বছর কোরআনের দাওয়াত দিয়েছেন সমগ্র পৃথিবীতে। অসংখ্য মুসলিম যারা হাতে হাত ইসলাম গ্রহণ করলো, যিনি 13 বছর কারাগারের মধ্যে রাখলো। কারাগারে থাকার পর তার সন্তান দুনিয়া থেকে বিদায় নিল, বাতিলের কাছে মাথা নত করলো না। 10 মাস 10 দিন গর্ভে ধারিণী মা দুনিয়া থেকে বিদায় নিল, বাতিলের কাছে মাথা নত করলো না। ইমানের কত কঠিন পরীক্ষা তিনি দিয়েছেন, কেননা তিনি কোরআন বুঝেছেন, কোরআন বুঝে বাস্তব জীবন আমল করেছেন, এজন্য ইমানের পরীক্ষা দিয়েছেন, কিন্তু বাতিলের কাছে মাথা নত করেন না। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের পাখি আমাদের কাছে দৃষ্টান্ত রেখে গেছেন, জীবন দেওয়া সহজ, বাতিলের কাছে মাথা নত করা কঠিন। কথা বলেন না কেন? যে মানুষ দীর্ঘ 50 বছর কোরআনের দাওয়াত দিল, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যিনি কোরআনের তেলাওয়াত করলো, পৃথিবীর একদিক থেকে আরেক দিক পর্যন্ত সমগ্র পৃথিবীতে যিনি পদচারণ করলেন কোরআনের জন্য, ওই মানুষটাকে বিনা কারণে বিষ প্রয়োগ করে যারা হত্যা করলো, আচ্ছা বলেন তো দেখি, দুনিয়ার সব মানুষের চোখ তুমি ফাঁকি দিয়া আমাদের প্রিয় রাহবারকে শহীদ করেছো, কিন্তু তুমি একজনের চোখ ফাঁকি দিতে পারো নাই, তিনি কে? সম্মানিত ভাইয়েরা, আমাদের প্রিয় রাহবার এসে গেছেন। আসলে আমি তো দাওয়াতি মেহমান এলাকার ছেলে, এলোমেলো কয়েক কয়েক মিনিট আলোচনা করলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। একটা কথা আমি আপনাদেরকে বলি, ইসলামের জন্য, দ্বীনের জন্য আমাদের জীবনটা যদি কোরবানি করতে হয়, আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। কথা বলেন। আচ্ছা বলেন, এখান থেকে মাহফিল শেষ করে বাড়ি যেতে পারবেন এই গ্যারান্টি আমাদের আছে? কথা বলেন আছে? এক সেকেন্ডের গ্যারান্টি আছে? এজন্য সর্বসময় যে মুহূর্তে যেখানে থাকি, যে অবস্থায় থাকি না কেন, কার প্রশংসা আদায় করতে হবে? কথা বলেন কার? আর সব সময় আমাদের চিন্তা ভাবনা থাকবে আমরা যেন ইসলামী আন্দোলনের সাথে অ্যাক্টিভ ভাবে কাজ করতে পারি। কথা বলেন। সম্মানিত ভাইরা, হায়াতের মালিক কে?
মৌতের মালিক কে? মৌতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। তাহলে যদি আপনি দুনিয়াবি যত রাজনীতি করেন না কেন, আপনি যে দলের সাথে মিশবেন, যে রাজনৈতিক দলের আদর্শকে আপনি লালন করবেন, ধারণ করবেন, ওই দলের নেতার কর্মীর সাথে আপনার কিয়ামতের ময়দানে উঠতে হবে। কথা বলেন কেন? এখন আপনার নেতা যদি ভালো হয়, আপনার কিয়ামতের মধ্যে ভালো নেতার সাথে আপনি উঠবেন। নেতা যদি 2 নম্বর হয়, 2 নম্বর লোকের সাথে কিয়ামতের মধ্যে উঠবেন। কথা বলেন, হাত উঁচু করেন। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। হাত নামান। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয়ে সবার। জোরে বলেন ঠিক কিনা? মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাওয়ার, দেখা হবে আবার। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, হৃদয়ে ক্রন্দন সবার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাওয়ার, দেখা হবে আবার। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুক। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমাদের প্রিয় দায়িত্বশীল এখানে এসে গেছেন, এজন্য অযথা আলোচনা।